নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব তুলা রাশি নিয়ে। বাংলার মাস কার্তিক মাস, এই কার্তিক মাসে তুলা রাশির জাতক জাতিকাদের কি কি হতে চলেছে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন, three six nine five connection, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করছি। যদি স্পেসিফিক ভাবে আমি আমার সম্পর্কে জানতে চাই, যদি আপনাদের সেরকমটি মনে হয়, যদি আপনাদের মনে হয় আমরা স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে গিয়ে প্রেডিকশন করাবো চেম্বারে গিয়ে বা অনলাইনে, তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে আমার কিছু নিয়ম আছে। প্রথম নিয়ম হচ্ছে আমি সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন এবং জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, আমি তাদের প্রেডিকশন করি না। যারা যারা ভীষণ সিরিয়াস, একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টার, সমাজ সংস্কারক নয়, তিনি পজিটিভ সাইড নিয়ে আলোচনাই করবেন না। কেন করবেন না? পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন নেই, নেগেটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন আছে। আমি স্যারের কাছে গেলাম, গিয়ে প্রেডিকশন করালাম, নেগেটিভিটি শুনলাম, ধুর ভাগ্যে যা আছে তাই হবে, বাড়ি চলে গেলাম, তাহলে আমার কাছে আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছে, তাদের কাছে যাবেন। মাথায় রাখার প্রয়োজন আছে, আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা এবং আমার অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, অনেক বেশি। তাহলে আপনি যদি ভীষণ সিরিয়াস হন, মানে আমার কাছে এলেন, প্রেডিকশন করালেন, নেগেটিভিটি জানলেন এবং এই যে নেগেটিভিটিকে ফাইন্ড আউট করা হলো সেটাকে শর্ট আউট আপনি করবেনই করবেন। হ্যাঁ, বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে দেবো, তবুও নেগেটিভিটিকে আমি অফ করবো। এতটাই সিরিয়াস যদি আপনি হন, তবেই কিন্তু আপনি অবশ্যই আমার কাছে আসবেন।
আর তা না হলে কেবলমাত্র আজকেরটা, সামনেটা কেমন আছে জানি তো, তার জন্য তিন হাজার টাকা খরচ করার কোনো মানেই হয় না। আমি বারবার ধরে কিন্তু আপনাদের জানালাম, আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা। অত্যন্ত সিরিয়াস যারা, তারাই কেবল আমার কাছে আসবেন। আমি যদি খুব ভালো মতন তুলা রাশির ক্ষেত্রে লক্ষ্য করি, তাহলে এক নাম্বার ঘরে শুক্র শনি, দুই নাম্বার ঘরে প্লুটো বুধ রাহু এবং সূর্য, তিন নাম্বার ঘরে ইউরেনাস, চার নাম্বার ঘরে নেপচুন, পাঁচ নাম্বার ছয় নাম্বার সাত নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, আট নাম্বার ঘরে কেতু, নয় নাম্বার দশ নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, এগারো নাম্বার ঘরে কিন্তু মঙ্গল চন্দ্র এবং বারো নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতি। তাহলে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই এক নম্বর ঘর মানে কি? স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামো। সেখানে শনি বসে রয়েছে এবং শুক্র বসে রয়েছে, ভেরি নাইস। শনি যখন আমার স্থাপত্য ভিত মেরুদণ্ড পরিকাঠামোতে বসে থাকে, শনি মানে হচ্ছে ডিসিপ্লিনের কারকতা, নিয়মানুবর্তিতাকে মেনে চলতে হয়। শনি মানে হচ্ছে সংযমের জায়গা, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গা, শনি মানে হচ্ছে কমিউনিকেশনের জায়গা, শনি মানে হচ্ছে বাস্তব বোধের জায়গা, শনি মানে হচ্ছে আমি কোনো একটা কাজ করতে গিয়ে প্রতিবন্ধকতার শিকার হলাম এবং আমি মেন্টাল ডিপ্রেশনের জায়গায় চলে গেলাম, আমার দ্বারা আর হবে না, আমি কাঁদলাম, রক্তাক্ত হলাম, আবার উঠলাম, আবার লড়াই করলাম। এটা শনি পজিটিভ হলে তবেই হয়। কাজেই আমার মধ্যে যদি বাস্তববোধ না থাকে, আমার মধ্যে যদি ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনের জায়গাটা না থাকে, আমার মধ্যে ডিসিপ্লিনের জায়গাটা যদি না থাকে, কমিউনিকেশনের জায়গাটা যদি না থাকে, সকলকে নিয়ে চলার প্রবৃত্তি যদি না থাকে, তুলা রাশির জাতক জাতিকা আমি যদি হই, তাহলে কিন্তু কার্তিক মাসটা আমার জন্য নয়। কার্তিক মাসে বাংলার এই মাসটিতে সুফল পেতে হলে এই জায়গাগুলোকে আমাকে অনেক উন্নতি করতে হবে। তবে ডেফিনিট ভাবে একটা কথা বলা যায় যে শুক্র লাক্সারিয়াস লাইফ লিড করা, অর্থাৎ আমার অড সিচুয়েশন থেকে বেরিয়ে আসার নানান অপরচুনিটি আমি কিন্তু এই মাসে পাবোই পাবো, একদম হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট বলে দেওয়া যায়। সেকেন্ড হাউসে কিন্তু বুধাদিত্য যোগের জায়গা সৃষ্টি করেছে, সুতরাং দৃষ্টিভঙ্গিটা অত্যন্ত সদর্থক বা পজিটিভ থাকবে তুলা রাশির জাতক জাতিকাদের ডেফিনিট ভাবে বলা যায়। অর্থনৈতিক জায়গাটা অত্যন্ত স্ট্রং জোনে থাকবে, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। কিন্তু সেকেন্ড হাউসে রাহুর অবস্থানও লক্ষ্য করা যাচ্ছে। তাহলে সেকেন্ড হাউসে রাহু থাকলে ওয়েস্ট অফ মানি, সঞ্চয় হতে চায় না, খরচা হয়ে যায়, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। সেকেন্ড হাউসে সূর্য বসে রয়েছে, আবার রাহু বসে রয়েছে, তাহলে কি হচ্ছে? আমার মধ্যে বাস্তববাদী চিন্তাধারা থাকবে, দৃষ্টিভঙ্গির মধ্যে কাঠিন্যতা থাকবে, কিন্তু সেটা ফ্লাকচুয়েশন ক্রিয়েট করবে। কেন? রবি হচ্ছে বা সূর্য হচ্ছে ফ্লাকচুয়েশনের কারকতা, আর সেখানে যখন রাহু বসে থাকে তখন কি হয়? রাহু মানে ইলিউশন, ইমোশন, আবেগ। তাহলে আমার দৃষ্টিভঙ্গির মধ্যে কখনো কাঠিন্যতা, কখনো আবেগ, ইলিউশন, ইমোশন চলে আসতে পারে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস, ওয়েস্ট অফ মানি থেকে, ওয়েস্ট অফ ফিলিংস থেকে, ওয়েস্ট অফ ইমোশন থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতে হবে। দৃষ্টিভঙ্গির পরিবর্তনের সাথে সাথে আমার কার্যকারিতারও পরিবর্তনের জায়গা কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। One two three four five six seven eight, আট নাম্বার ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে এখন কেতু কার ঘরে বসে রয়েছে? কেতু বসে রয়েছে কিন্তু বৃহস্পতির ঘরে। সেই বৃহস্পতি বারো নম্বর ঘরে বসে রয়েছে, কিন্তু বারো নম্বর ঘরের বৃহস্পতি অত্যন্ত উচ্চ সিক্স নাইন কানেকশনের মধ্যে দিয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছে। আচ্ছা, ইম্পর্টেন্ট কি হয়ে গেল? যাই হোক, একা মানুষ হঠাৎ করে কলিং বেল বাজলো, আমাকে দেখতে যেতে হলো। আসলে আমার অনেক ভালোবাসার মানুষও রয়েছে, তারা এসেছিলেন, অনেকে খাবার দাবার দিয়ে যান। যাই হোক, বারো নম্বর ঘরে বৃহস্পতির অবস্থান এবং সেই বৃহস্পতি মিনের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। আবার যদি বৃহস্পতিকে খুব ভালো মতন দেখা যায় তাহলে উচ্চস্থ ফলদান করছে। কেন না, বৃহস্পতির দৃষ্টিতে six three nine five connection চন্দ্র এবং মঙ্গল উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং সূর্য উচ্চস্থ হয়ে যাচ্ছে। তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হয়ে যাচ্ছে, আমার ভেতরের যে নলেজ, সেই নলেজটাকে আমি স্যাটিসফাই হওয়ার জন্য কিন্তু প্রদান করব, সফল হওয়ার জন্য নয়। এবং যখনই দেখা যাচ্ছে কোনো রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস থেকে দেখা যাচ্ছে আমি কোনো ফাটকা রিলেটেড জায়গায়, এই সমস্ত জায়গায় আমার নলেজটা যখন আমি ইমপ্লিমেন্ট করছি, সেখান থেকে জৈবিক সুখ বা অর্থনৈতিক জায়গাটা আমার অনেক বেশি আসছে, তখন আমি সেই দিকটায় আকর্ষিত হয়ে পড়ব। সুতরাং অর্থনৈতিক জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং জোনে রয়েছে, বা স্যাটিসফ্যাকশনের জায়গাটা হ্যাঁ অত্যন্ত স্ট্রং জোনে রয়েছে। কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে ইলিগাল অ্যাক্টিভিটিস বা আমার নলেজটা কিন্তু অবৈধ বা অনৈতিক কোনো কাজে আমি ব্যবহার করতে পারি, সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। One two three four five six seven eight nine ten eleven, যদি এগারো নাম্বার ঘরটা লক্ষ্য করা যায়, এগারো নাম্বার ঘরে কিন্তু মঙ্গল এবং চন্দ্রের অবস্থান রয়েছে। তাহলে মঙ্গল এবং চন্দ্রের অবস্থান যখন রয়েছে, আমি মানসিকভাবে what are you going to be, what are you going to be, I shall be dot dot dot, that's the life for me. আমি যেটা চাইছি হতে, সেইটা হওয়ার জন্য, সেইটা পাওয়ার জন্য, সেই সফলতাটাকে পাওয়ার জন্য কায়িক শ্রম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস আমি কি করছি?
এবং আমার মন কি তাতে সায় দিচ্ছে, এবং মানসিকভাবে কি আমি কি সেই কর্মের সাথে যুক্ত হয়ে রয়েছি? যদি করি তাহলে তার ফ্রুটফুল রেজাল্ট ডেফিনিট ভাবে কিন্তু পাওয়া যাবে, ডেফিনিট ভাবে কিন্তু পাওয়া যাবে। কিন্তু প্রবলেম এখানে দুটো জিনিস হচ্ছে, এক সেটা হচ্ছে বন্ধু ভাগ্য একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, আত্মীয় ভাগ্য একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, কলিগস ভাগ্য একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, এবং বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অপোজিট সেক্স মারাত্মক নেগেটিভ, প্রেমজ জীবন মারাত্মক নেগেটিভ, নীল রং মারাত্মক নেগেটিভ, কালো রং মারাত্মক নেগেটিভ, পিঙ্ক কালার মারাত্মক নেগেটিভ, ষোলো সংখ্যা, একুশ সংখ্যা, তেইশ সংখ্যা মারাত্মক নেগেটিভ, উত্তর দিক মারাত্মক নেগেটিভ, টি দিয়ে এম দিয়ে ও দিয়ে যাদের নাম মারাত্মক নেগেটিভ। এগুলো কিন্তু লক্ষ্য করার প্রয়োজন আছে। এমন কিছু মানুষ এই বাংলার মাসটিতে তুলা রাশির জাতক জাতিকাদের বলছি, তোমাদের জীবনে আসবে, তারা দেখবে খুব মিষ্টি মিষ্টি কথা বলবে, একটু চাটুকারিতার ব্যাপার থাকবে, খুব মিষ্টি মিষ্টি, এবং তুমি ছাড়তে চাইলেও তারা তোমাকে ছেড়ে যেতে চাইবে না, তারা কিন্তু তোমার বিনাশের কারণ হবে। এই ধরনের মানুষের প্রথম অক্ষর সি অক্ষর দিয়ে হতে পারে, বি অক্ষর দিয়ে হতে পারে, জে অক্ষর দিয়ে হতে পারে, আই অক্ষর দিয়ে হতে পারে, এম অক্ষর দিয়ে হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সবচাইতে বিশ্বস্ত মানুষ বা যেই মানুষটা তোমার কখনো কোনোভাবেই ক্ষতি চাইবে না, এরকম ধরনের মানুষ কিন্তু আমি অন্তত কার্তিক মাসে খুব একটা লক্ষ্য করতে পারছি না। তাই গুপ্ত শত্রুতা বা পরিবারে অশান্তি বা পিন মারা বা মিথ্যে স্টোরি বা তোমাকে নিয়ে পিএনপিসি পরনিন্দা পরচর্চা, এই জায়গাটা যে কোনো মানুষ করতে পারে, কিন্তু যে অক্ষরগুলোর কথা বললাম সেই অক্ষর থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। তার কারণ গুপ্ত শত্রুতার দ্বারা বা শত্রুতার দ্বারা তারা কিন্তু তোমার ক্ষতি করে ফেলতে পারে।